গেল খালি ক্ষমতা এমন একটা জিনিস, ক্ষমতার চেয়ারে বসলেই সম্মান পাওয়া যায় না। কথা বলেন না কেন? যেই সম্মান একটা রিক্সা চালক পায়, ব্যারিস্টার সুমন এটা পাবে না। কি ভাইজান, এগুলার সেটারি বাটপারি বোঝা হয়ে গেছে তো। আর মাশাআল্লাহ আজকে দেখলাম লেখছে জনমের লেখা, পরম করুণা আল্লাহর নামে শুরু করিয়া পাঁচ দিনের রিপন্ডে যাচ্ছি। এই যে আপনাকে মানবতার ফেরিওয়ালা, শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। তারের খাম্বা নিজে রাস্তায় ডাকায় সরাইয়া কয় দেখেন তারের খাম্বা কোন আনতে হয়ে গেছে। টাটকা মিথ্যুক একটা এটা। কথা কন না কেন? দুই মুখ সাপ, জাতীয় দুশ্মন ইসলামের ব্যারিস্টার সুমন। বাইরে লওয়ার জন্য যা কিছু দরকার এটা করছে। ওর জীবন একটা ছিল সত্য মিথ্যা কই একবার এমপির সাইনবোর্ডটা আমার নীতি হইব, আমার গাড়িতে একটা এমপির লোগো লাগাইতে হইব। কিন্তু আল্লাহ যে কি করলো গো, ও যদি এই সাইনবোর্ডটার পিছনে না ঘুরে মানবতার ফেরিওয়ালা হয়ে থাকতো, আমার এই দাড়ি পাকা বাজানোর জন্য দোয়া করতো। তাহলে বোঝা গেল খালি ক্ষমতা এমন একটা জিনিস, ক্ষমতার চেয়ারে বসলেই সম্মান পাওয়া যায় না। কথা বলেন না কেন? যেই সম্মান একটা রিক্সা চালক পায়, ব্যারিস্টার সুমন এটা পাবে না। কি ভাইজান, এগুলার সেটারি বাটপারি বোঝা হয়ে গেছে তো। আর মাশাআল্লাহ আজকে দেখলাম লেখছে জনমের লেখা, পরম করুণা আল্লাহর নামে শুরু করিয়া পাঁচ দিনের রিপন্ডে যাচ্ছি। সি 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 সি, এই জিন্দিগির কোনো দাম আছে? কথা কন না কেন? এই যে আমার বাজানরা বসে আছে, ওয়াজটা ভালো হোক আর খারাপ হোক, চোখের পানি পড়ুক বা না পড়ুক, আমার মওলার দিকে তাকাইয়া দুই ফোঁটা পানি ফেলায় যখন তওবা করে বাইতে যাবে, আমার আল্লাহ নিজের কুদরতি হাত দিয়ে আপনারা আমারে মাফ করে দিবে। ফজরের নামাজটা পড়ার জন্য যখন মসজিদে ঢুকবেন, আমার আল্লাহ বলবে, যা মুসাফির দোয়া করে গেছে, জীবনে যা আসলে সব মাফ করে দিছে। এই জিন্দিগির দাম আর ওই রিমন্ডে যাইয়া গরম ডিম খাওয়ার দাম এক না। আয়না ঘর বানাইছিল আলেমুলামারে এবং নিরহ মানুষগুলারে কবরের মধ্যে রাইখা গরম ডিম দিছ না? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ যারা জুলুম করে নিরহ মানুষগুলারে নির্বিচারে হত্যা করেছে, যাদেরকে কষ্ট দিয়েছে, ওরাও যেন ওই কষ্টের সম্মুখীন হয়।
দাদা ভাইরা ববি নাকি থাকবি না বাঘবি, সিদ্ধান্ত নে, সময় এক মিনিট তেরো সেকেন্ড। থাকবি না বাগবি, যদি যাস গা এমন বর্দ করবো রাস্তা দিয়ে যাবে উল্টে পড়ে যাবি কালের মধ্যে। এবারে জায়গা আছে বহুত জায়গা, তুই লেকচার this না যে জায়গা নাই, তুই ব, তুই যে প্যান পরছর আমি জানি অপরে বইতে পারবি না তুই। এ ওখানে খাড়াইতে থাকতে পারবো না, একটা সবগুলো ধাক্কায় ভিতরে ঢুকো। দামি দামি মানুষ, প্রধান অতিথি সভাপতি বই রয়েছে, মগাগুলো ওখানে খাড়ায় রয়েছে। আল্লাহ মাফ করে দাও, জোর করে আমিন। এ ওই কোনার দিকে বহ, তোকে জিন্দিগি ভালো হয়ে যাবে, আমি বললাম আল্লাহ তোদের মাফ করে দিবে, জোরে কোনা আমিন। ওই যে উষা যে বালুর মাঠটা আছে ওইখানে একটু পাটি দিয়ে দাও না, ওই জায়গা বললে বসলে ভালো হবে ইনশাল্লাহ। ওই যে আমার সোজা, এ তোরা উঠেস বহ না, লোক এমনি বেটা এই পরিমাণ আবার কাছে চাপাইলে এই যে মর মতো হয়ে যাবো না। কিছু কিছু মানুষের ক্ষমতা গেলে কুত্তার চাইতে ঘৃণা করে, শুয়ারের চাইতে ঘৃণা করে। কথা কন, বর্তমান বিগত সরকার যারা ছিল ওদের যারা দালালি করছে, দেখেন ছোট্ট ছোট্ট স্কুল কলেজের বন্ধুরা ওগো নামের উপরে জুতা মারে, সাবেক প্রধানমন্ত্রীর ছবি মাটিতে ফেলাইয়া পাও দিয়ে পাড়ায়। যদিও এটা ঠিক না, কোনো মানুষের ছবির উপরে এবং কোনো মানুষের কবরের উপরে ছবি তোলা হারাম, এটা ঠিক আছে, কিন্তু কাউকে এভাবে অসম্মানী করা ইসলামে কোনোদিন রাইট বলে না। কিন্তু কেন করে? এমন ঘৃণার পাত্র হইছে ওই বেচারি, এমন জুলুম করছে, হে যেরকম বলছে শর্ট করে ঢুকিয়ে পড়বো, পাশেই আছি। এই সাহসটা আপনি বর্তমান করেন না। আমরা চাই আপনারা আপনি আরো কিছুদিন বাইসে থাকেন, ঠিক না বেটি? চাচারা এত সেতে কে, ওনারা রাগ দেখি, বুড়ো বয়সে তো রাগ নিয়ে। আল্লাহ জোরে কন মারহাবা। এই যে মগা পাঁচজন, ওই দে যাইস না হন, এ এ মগা দুইটা যাইস না, বুঝছি তোর আব্বা বিদেশ থাকে। আল্লাহ সবাইকে মাফ করে দেন, জোরে কন আমিন। বলেন তো আল্লাহ ক্ষমতা দেন, উনি কি নিতে পারেন? কেমনে নেন জানেন? পঁয়তাল্লিশ মিনিটও টাইম দেন না। উনি এমনই একজন ক্ষমতার মালিক। ইন্নামা আমরুহু ইদা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। শেখ হাসিনা টাইম দিয়েছিল একচল্লিশ সাল পর্যন্ত থাকবা তোমার দল।
আমি রব চেয়েছিলাম দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট পঁয়তাল্লিশ মিনিট। কারেন্ট কাটটা হয়েছে, কাটটা বাস্তব হয়েছে। আল্লাহ যারা আস্তে কথা কয়, এক বাড়িঘর তুমি চিনো। কারেন্ট কাটটা সহি কাটটা একচল্লিশ সাল পর্যন্ত থাকবে ওনারটা, না যিনি কইছে কোন ফায়া কোন ওনারটা। হ্যাঁ আসলে ওয়াজ ভালোই, আর ওয়াজ লাগবে না। বাজার সবসময় মনে রাখবেন, ওনাকে ভোলা যাবে না। ওনার সাথে যারাই টেক্কা লাগাইছে ওরাই মরছে, ঠিক না বেটি? ওনার সাথে যুদ্ধ নাম ছিল পৃথিবীর সবচেয়ে বড় ডিকটেটর, স্বৈরাচার, জালিম। ওই একজন ঘুমায়, ওনার কুতু কুতু দেন এই যে রে, হ্যাঁ ঠিক আছে, কুতু কুতু দেন। আমি বইয়ে পারলাম না বেটা, আর ভাড়া মেরেকের মধ্যে জিমাইতেছে, কারণ কালকে সারা রাত বললো বেটা গ্যাঞ্জাম করছে, ঘুমাই নাই। ও যাইয়া ঘুমায়, আর বইছো ফ্যানের নিচে, জানো কি আরাম। ও আছে ফ্যান দিয়ে দিছে, ইসরি এগো টাকা গিজ গিজ করে। আমার এই ছাব্বিশ বছরের জীবনে দেখি নাই ওয়াজের প্যান্ডেলে ফ্যান লাগায়, কতগুলো ফ্যান লাগাইছে, সুবহানাল্লাহ। এগো কারেন্ট বিলই তাইব না সকালবেলা পাঁচ হাজার টাকা, না চোরা লাইন লাগাইছে আল্লাহ জানে। ওয়াজের মাঠে অনেক সময় পড়লে বিদ্যুতের চোরা লাইন লাগায়, এ মাইকেলারা লাগাই দেয়, কতক্ষণ না কে যদি চোরা লাইন লাগায় ওয়াজ দেন, পুরা ওয়াজই বাদ। আল্লাহ কষ্ট হইতেছে, খারাপ লাগতেছে, লাগুক গাতা তামার কি। আল্লাহ গো, আপনি আমাদের সবাইকে মাফ করে দেন তো আল্লাহ। আল্লাহ আমরা গরিব মানুষ, আমি জানি, আমিও জানি, আমার ভাইরাও জানে। এখানে অনেক প্রবাসী ভাইরা ছুটিতে আসছে। এর মাঠে যতবার সুবহানাল্লাহ কইবেন, আল্লাহ পাক জান্নাতের ভিতরে একটা সুবহানাল্লাহ গাছ আল্লাহ নিজে লাগাই দিবেন। এটা শেখ হাসিনা, খালেদা আর চাচা লাগাবে না, কে লাগাবে? জোরে কন, আরো জোরে। জোর হইল না? ইলেকশন দুই বছর পরে কর, পাঁচ বছর পরে কর, হইব তো, ওই পর্যন্ত ক্লিয়ার হোক। সতেরো বছরের ভিতরে যে ইলেকশন হয় নাই, এইবার একটা ইলেকশন হইব। কারণ এইবার আওয়ামী লীগও খুন্তা কুদাল নিয়ে মাঠে নামবো, বিএনপি আলারা তো ষোলো বছর আগে ধারাই দিয়ে দিছে, আর জামাতে ইসলাম আলারা আমরা হুজুররাও তো পাশের লাঠি বানাই দিয়ে দিছি। ভোট কেন্দ্র দখল করতে যাবি, ঠ্যাং আর সোজা থাকবে না, এমন হয়ে যাবে।
আল্লাহ মারহাবা বলে। বাংলাদেশে কোনো জালিমেরা ঠাঁই হবে না। আপনি যেই দলই করেন দাস্ত, জালিমের পক্ষে যদি আপনার রায় থাকে, খোদার কসম আপনার জন্য জান্নাত হারাম, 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 হারাম। আপনার দল বড় নয়, আপনার ইমান বড়, ঠিক না বেঠিক? তবে এটা আওয়ামী লীগ আলারাও কিছু নেতা বসে বুঝে ফেলেছে। কারণ কি জানেন, এই বিচারে যদি না পালাইতো, খালেদাদের মতো দেশ ছেড়ে যেত, অন্তত আওয়ামী লীগ আলারা একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়তে পারত। এই তার নেতাগুলারে, পাত্তি নেতাগুলারে শোক সাগরে ভাসাইয়া।